Hey everyone, welcome to another short video. So আজকে শর্টসটা what I eat in a day. তো সকালে খালি পেটে আমি খেয়ে নিলাম মেথি ভেজানো জল, আর তারপরে নিচে একটু হাঁটতে গেছিলাম। দেন ফিরে এসে খুব ম্যাগি খেতে ক্রেভিং হচ্ছিলো, তো ম্যাগি বানিয়ে নিলাম ভেজিটেবলস দিয়ে, আর একটু চিজও অ্যাড করেছিলাম। আজকে সকালবেলা চা খাওয়া হয়নি, তো স্নান টান সেরে কফি বানিয়ে নিলাম। আর এই সময় অনেকটা কাজ এগিয়েও যায়, তো একটু বসে শান্তিতে কফিটা এনজয় করলাম। আজকে লাঞ্চে সেভাবে কিছু অ্যারেঞ্জ করিনি, তো ভাত আছে, তার সাথে আছে উচ্ছে আলু ভাজা, মুগের ডাল আর বেগুন ভেজে নিয়েছি। আচ্ছা, তোমরা উচ্ছে আলু ভাজার সাথে বা উচ্ছে চচ্চড়ির সাথে কখনো আম তেল খেয়ে দেখেছো? ফাটাফাটি লাগে। যদি ট্রাই না করে থাকো, আমার কথা শুনে একবার ট্রাই করো। আর যদি আম তেল নাও থাকে, ঘি দিয়ে খেয়ে দেখো। আর লাঞ্চের পর জানো তো আমার একটা ব্যাড হ্যাবিট আছে, আমার না খুব মিষ্টি খেতে ইচ্ছা করে, যেটা আমি কন্ট্রোল করার চেষ্টাও করি। তো আজকে বাড়িতে মাইসুর পাক ছিল, এটা কি আর ছেড়ে দেওয়া যায়? দারুণ ছিল মাইসুর পাকটা খেতে। আজকে সন্ধেবেলা একটু মুড়ি মেখেছিলাম চানাচুর দিয়ে, আর তার সাথে ছিল চা। চায়ের সাথে টা হিসেবে মুড়িটা মন্দ লাগে না, হ্যাঁ অন্য কিছু হলেও বেশ ভালোই লাগে। তবে হ্যাঁ, যদি আর কোনো অপশান না থাকে তাহলে এই মুড়িটাই বেস্ট অপশান। তোমাদের কাদের কাদের মুড়ি খেতে ভালো লাগে আমাকে জানিও। ডিনারে আজকে বানাচ্ছিলাম পনিরের একটা তরকারি, এটা নিরামিষে বানিয়েছি কাসুরি মেথি দিয়ে। আর রান্না করতে করতে দেখলাম বাইরে ঝড় উঠেছে, তো ডিনারে ছিল বরবটি আলু ভাজা আর পনিরের তরকারি।